আসসালামু আলাইকুম, ডে নেস্টের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কিছুক্ষণ পূর্বে অনেক বৃষ্টি হয়েছিল, আবহাওয়াটা এখন অনেকটা ঠান্ডা। গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর। পাখপাখালির আওয়াজ, কিচিরমিচির শব্দ, স্নিগ্ধ ঠান্ডা বাতাস, একদম আপনার মন জুড়িয়ে যাবে। যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এই যে দেখতে পাচ্ছেন ধানি জমি, কৃষিক্ষেত, যেন মনে হচ্ছে কোনো শিল্পী এগুলো এঁকে রেখেছে সুন্দরভাবে। এই পাশে দেখতে পাচ্ছেন একটি খাল, যেখানে পানি ছুটে চলেছে, বয়ে চলেছে তার আপন উদ্দেশ্যে। এরই মাঝে খুব সুন্দর বাতাস আসতেছে, যাতে আপনার মন জুড়িয়ে যাবে। এই সুন্দর পরিবেশ উপভোগ একমাত্র গ্রামেই সম্ভব। যারা শহরে থাকেন, গ্রাম থেকে দূরে থাকেন, তারা সত্যি এগুলো খুব মিস করবেন। শহরের কোলাহলপূর্ণ জীবন, সারাদিন হইচই, হই হুল্লোড়, গাড়ির প্যাপো আওয়াজ, এর থেকে যদি কখনো নিস্তার পেতে চান তাহলে গ্রামই হবে আপনার আসল ঠিকানা। হয়তোবা গ্রাম শহরের তুলনায় সভ্যতার দিক থেকে অনেক পিছিয়ে, কিন্তু গ্রামের বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ পরিবেশ যা মানুষকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখে।
আপনারা শুনতে পাচ্ছেন পাখির আওয়াজ, রাস্তার পাশে বেলের গাছ, এই যে দেখতে পাচ্ছেন বেলের কুড়ি এসেছে, ছোট ফল, যেগুলো আর বেশ কিছুদিন পরে পরিপক্ক হবে, খাওয়ার উপযুক্ত হবে। সত্যি এক অপূর্ব সৌন্দর্য। এটি আমাদের বাড়ি থেকে বের হয়ে মেন রাস্তায় যাওয়ার পথ। ওই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ব্রিজের ওপারে, ওটি আমাদের মেন রাস্তা। ওখান দিয়ে বেশ গাড়ি ঘোড়া চলাচল করে। এই যে দেখতে পাচ্ছেন খাল, এই খালটি এই পাশ দিয়ে দুটি শাখা হয়ে প্রবাহিত হয়েছে। এখানে কিছু দোকান আছে, চায়ের দোকান। এই মেইন রাস্তাটি মোটামুটি ব্যস্ত বলা চলে। বেশ বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া এখানে চলাচল করে। এই সুন্দর পরিবেশ যদি উপভোগ করতে চান তাহলে কোলাহল থেকে কোনো এক দূরে নির্জন স্থানে আপনাকে চলে যেতে হবে, যেখানে আপনি প্রকৃতির যে আসল সৌন্দর্য, প্রকৃতির যে আসল রূপ, সেটি আপনি দেখতে পাবেন, যেখানে আপনার দেহ, মন, প্রাণ সবই সুন্দরভাবে বিকশিত হতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই প্রত্যাশা আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।